আইন, আবেগ আর কৃত্রিম বুদ্ধিমত্তা, এই তিনের অদ্ভুত এক সংঘাতে নেদারল্যান্ডসে বাতিল হয়ে গেছে এক দম্পতির বিয়ে। সব নিয়ম মেনেই হয়েছিল সেই বিয়ে, কিন্তু শপথ বাক্যের ভুল শব্দ বদলে দিয়েছে পুরো বাস্তবতা। কিভাবে এআই লিখিত একটি শপথ বাক্য আদালত পর্যন্ত গড়ালো তা নিয়ে বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
কল্পনা করুন, সব নিয়ম মেনে বিয়ে করেছেন, নিবন্ধনও হয়েছে, কিন্তু হঠাৎ আদালতের নির্দেশে সেই বিয়ে বাতিল। এমনই এক অবিশ্বাস্য ঘটনার মুখোমুখি হয়েছেন নেদারল্যান্ডসের এক দম্পতি। বিয়ের শপথ বাক্য লিখেছিল কৃত্রিম বুদ্ধিমত্তা, আর সেখানেই বাধে বিপত্তি। গত বছরের ১৯ এপ্রিল নেদারল্যান্ডসের এক যুগল সরকারি নিবন্ধন কার্যালয়ে গিয়ে বিয়ে করেন। সরকার নিযুক্ত কর্মকর্তার সামনে তারা শপথ বাক্য পাঠ করেন এবং বিয়ের আনুষ্ঠানিক নিবন্ধনও সম্পন্ন হয়। সবকিছু ঠিকঠাকই চলছিল। হঠাৎ করেই আসে আদালতের এক রায়, যা তাদের বৈবাহিক জীবনকে ফেলে দেয় অনিশ্চয়তায়। চলতি বছরের ৫ জানুয়ারি নেদারল্যান্ডসের একটি আদালত এই দম্পতির বিয়ে বাতিল ঘোষণা করে। কারণ হিসেবে উঠে আসে এক বিস্ময়কর তথ্য। বিয়ের শপথ বাক্যটি লিখে দিয়েছিল কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক চ্যাটবট চ্যাটজিপিটি। বিয়ে পরিচালনাকারী কর্মকর্তা নিজের শপথ বাক্য তৈরি না করে এআই এর সাহায্য নিয়েছিলেন। শপথ বাক্যে লেখা ছিল, আপনারা কি একে অপরকে সহায়তা অব্যাহত রাখবেন, খামোখা ঠাট্টা করবেন এবং জীবনের কঠিন মুহূর্তেও একে অপরের পাশে থাকবেন? বর কনে হাত ধরে উত্তর দেন, আমরা থাকব। এরপর কর্মকর্তা ঘোষণা দেন, আপনারা শুধু স্বামী স্ত্রী নন, আপনারা একটি আদর্শ দম্পতি। কিন্তু বিচারকের পর্যবেক্ষণে উঠে আসে গুরুতর আইনি ত্রুটি। নেদারল্যান্ডসের আইন অনুযায়ী বিয়ের শপথ বাক্যে দাম্পত্য জীবনের দায় দায়িত্ব পালনের সুস্পষ্ট অঙ্গীকার থাকতে হয়। চ্যাটজিপিটির লেখা ওই শপথ বাক্যে আইনগত দায়বদ্ধতার বিষয়টি সঠিকভাবে উল্লেখ ছিল না, এমনকি নির্ধারিত শব্দ উচ্চারণ করা হয়নি। ফলে আদালত রায় দেয় এই বিয়ে আইনগতভাবে বৈধ নয়। আদালত শুধু বিয়েই বাতিল করেননি, সিটি নিবন্ধন কার্যালয় থেকে ওই দম্পতির বিয়ের রেকর্ড মুছে ফেলতেও নির্দেশ দেন। তারা নতুন করে সঠিক শব্দে শপথ নিয়ে আবার বিয়ে করেছেন কিনা সেই তথ্য এখনও জানা যায়নি। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলছে, জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার কতটা নিরাপদ? আইন, আবেগ আর প্রযুক্তির সীমারেখা ঠিক কোথায়, তা নিয়েই এখন আলোচনা চলছে নেদারল্যান্ডস জুড়ে। এআই যেখানে মানুষের জীবন সহজ করছে, সেখানে সামান্য অবহেলা তৈরি করতে পারে বড় আইনি জটিলতা। নেদারল্যান্ডসের এই ঘটনা তারই এক বাস্তব উদাহরণ। Zakia Zaman Anika, BTV news.